হিংসা করে তাই রাখে না। কি কথা কন নাকি ভাই? চারটে ইট পারে কয় উমুক নেতার সৌজন্যে, চার হাত করে কাম করবো কে? এদিক থেকে কতখানি রাস্তা। এই রায়হান নামে একটা বক্তা, আপনাকে খট্টেশ্বর একটা কৃতি সন্তান, মরহুম আফসার আলী সাহেবের ছেলে, এই পুরো বাংলাদেশ ঘুরে বেড়ায়। আল্লাহর কি কুদরত দেখেছেন? এমনি গল্প করার লাগলে কথা একটা করতে করতে 5 মিনিট লাগে, আটকে যায়। বাংলাদেশে আমার এই জীবনে আজ থেকে 25 বছর আগে কুরবানি দিছি 3700 টাকা দিয়ে একটা গাভী কিনে, তখন এক গাভীর চামড়া বেচেছি 2500 টাকা দিয়ে, আর এখন 1.5 লাখ টাকার গরুর চামড়া 300 টাকা। হ্যাঁ, কোনো টাকা কুরবানি প্রতি বছর হয়, কোটি কোটি পশু জব হয়, কিন্তু চামড়ার টাকা গরিবেরা পায় না। যখনই কুরবানি আসে দেখবেন ঢাকার থেকে ট্যানারির মালিকেরা কবি ট্যানারি খারাপ, এবার চামড়ার দাম নেই। এই হুই তুলে একটা করে চামড়া 300 টাকা একবার দাম কবি, গাড়া কার আসবে না, পরে চামড়া মাংনা দেওয়া লাগে। গতবারে কুরবানির দিন আমি চামড়া, ওরকের মাথা ঘুরে যাবি, এইবার সিন্ডিকেট ভাঙ্গে দিবে এবার। কি কথা কন না? কোল্ড স্টোরের আলু 100 টাকা কেজি বেচিছে, এইবার বেচিস বাবা আলু এখন লিখছে না 400। কথা কন, খালি আনা সময় দেন, সময় দেন। বাংলাদেশের গরিবেরা, কৃষকেরা দেখেন এবার ধান 1400 1500, আমার ওখানে 1550 টাকা জিরার ধান। কৃষকের ধানের দাম পাবে, সারের দাম কমে যাবে। যদি কমান না হয় সরকারকে চাপ দেবো আমরা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এটি গাড়ি আলো না, গাড়ি 1 কিলো দূরে রাখা লাগলো। এটা আমাদের দুঃখ। যারা রাস্তা করে তাদের বিবেক থাকা দরকার যে কমপক্ষে 8 ফিট রাস্তা হলে এই এলাকার জনগণের উপকার হবে। একটা মিনি ট্রাক ইটালিয়া যাতে আসতে পারে, মোটা বালু ইটা ওই স্কুলের নামে আনে, এই গরিব মানুষগুলো বাড়ি করবার লাগলে ডবল ক্যারিং কস্ট লাগবে। মনে তোর বাপের টাকাতে ঘাটা করছে। আমি বলবো এই রানীনগরের যত নেতৃস্থানীয় লোকেরা আছেন, চেয়ারম্যান আছেন বা সাধারণ যারা উপজেলার সাথে যোগাযোগ করেন, অচিরেই এখন সরকার ঢালাই রাস্তা করতেছে, এটা তাড়াতাড়ি করে ধরে দিয়া আমার মনে হয় কর্নেল সাহেব, আমাদের সভাপতি সাহেব, উনি যদি একটু উপজেলার ঘোরাঘুরি করেন, আমার মনে হয় 7 দিনের মধ্যে এই রাস্তা ঢালাই করার মতো যোগাযোগ করে পারবে। এই কথা কোন টাকা রাস্তা যদি না থাকে এখানে আসবেন উনি কিভাবে?
আমি অনুরোধ করব এই রাস্তাটা তাড়াতাড়ি ইঞ্জিনিয়ার ক্রয় করে দেন। কি টাকা তো কারু দেওয়া লাগে না, খালি লেখে দিলি রাস্তা হয় রে, হিংসা করে তাই রাখে না। কি কথা কন নাকি ভাই? চারটে ইট পারে কয় উমুক নেতার সৌজন্যে, চার হাত করে কাম করবো কে? এটি থেকে কতখানি রাস্তা। এই রায়হান নামে একটা বক্তা, আপনাকে খট্টেশ্বর একটা কৃতি সন্তান, মরহুম আফসার আলী সাহেবের ছেলে, এই পুরো বাংলাদেশ ঘুরে বেড়ায়। আল্লাহর কি কুদরত দেখেছেন? এমনি গল্প করার লাগলে কথা একটা করতে করতে 5 মিনিট লাগে, আটকে যায়। আর যখন বক্তৃতা যায় মাইক ফাটে যায়। এটাই তো আল্লাহর কুদরত। কত শিক্ষিত লোক, কত জবান ভালো আলা লোক গুদো হয়ে যাচ্ছে, কথা কবার পারে না। আর রায়হান পুরো বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত খালি ঝাঁকিয়া ফেলে দিচ্ছে। আমি এই গ্রামে অনেক দিন আগে আসছিলাম, ওই দিক ওই কালভার দিয়ে ঢুকছিলাম, ওই যে উপজেলার পূর্বে একটা কালভারের রাস্তা আছে নে, তো ওই গ্রামত এই গ্রামত কোনো বিছনা বিক্রি হচ্ছিল আগে খুব, এখন কি বিছনার ব্যবসায়ীরা আছে? হ্যাঁ, মরদি বিভাগ। তো এইবার আমার ঘুরে যাচ্ছে চকা দিন জেজারুলের মাদ্রাসার কাজ দিয়ে। আপনারা যারা এই মাহফিলে বসে আছেন, এই মাহফিলে বসাটা আল্লাহ যেন কবুল করে, ধরে কোন আমিন। আল্লাহ কবুল করবেন তখনই যখন আপনাদের নামাজ 5 ওয়াক্ত আদায় হবে। আল্লাহর কাছে সাহায্য চেতে হবে, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি দাও। কিন্তু তাই এই সাহায্য চাইতে গেলে দুটা জিনিস লাগবে, একটা লাগবে নামাজ আর একটা লাগবে ধৈর্য। বাংলাদেশে নামাজই নাই, বেনামাজি বেশি। চারটি কারণে মানুষ জাহান্নামে যাবে, সাকার নামক জাহান্নামে যাবে। কয়টি কারণ? এক নম্বর হলো যারা নামাজ কায়েম করবে না, ওয়ালাম নাকু মিনাল মুসাল্লিন, যারা দুনিয়াতে নামাজি হবে না, মুসল্লি হবে না, তারা জাহান্নামে যাবে। কার কথা? আল্লাহর। দুই নাম্বার হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনের ব্যাপারে যারা ভ্রুক্ষেপ করবে না। বলুন তো যাকাত দেশে কি চালু আছে? হ্যাঁ, যাকাত চালু আছে? চালু নাই। চামড়ার টাকা গরিবের হক, কার হক? বাংলাদেশে আমার এই জীবনে আজ থেকে 25 বছর আগে কুরবানি দিছি, 3700 টাকা দিয়ে একটা গাভী কিনে।
তখন এক গাভীর চামড়া বেচেছি 2500 টাকা দিয়ে, আর এখন 1.5 লাখ টাকার গরুর চামড়া 300 টাকা। হ্যাঁ, কত টাকা আপনি? কুরবানি প্রতি বছর হয়, কোটি কোটি পশু জব হয়, কিন্তু চামড়ার টাকা গরিবেরা পায় না। যখনই কুরবানি আসে দেখবেন ঢাকার থেকে ট্যানারির মালিকেরা কবি ট্যানারি খারাপ, এবার চামড়ার দাম নেই। এই হুই তুলে একটা করে চামড়া 300 টাকা একবার দাম কবি, গাড়া কার আসবে না, পরে চামড়া মাংনা দেওয়া লাগে। গতবারে কুরবানির দিন আমি চামড়া একটা ছিলে আমার নিজের বাড়িতে গরু 3.75 মণ গোস্ত আছে, সেই চামড়া 300 টাকা কষে এক চামড়া ব্যবসায়ী, ওই যে কয়া গেছে বেলা ডোবা বন্ধু আর আসেনি। আমি বিপদ পড়ে গেলাম কর্নেল ভাই, বিপদ পড়ে দেখ চামড়া তো আমরা খাবারও পারবো না, আমার মাদ্রাসাও নাই, কি করি না। এবার আমার বিয়ে কোনো গোস্ত দিবে যাচ্ছিল যে ভাই এই চামড়াটা আপনি ব্যাগত করে নিয়ে যা, উমুক মাদ্রাসা তৈয়বপুর মাদ্রাসার দেন, সেই মাদ্রাসার দিচ্ছে রাত্রে, ওই রাত্রে হুন্ডত করে মুলবি লিয়া যা, করির হাটত বেচিছে 700 টাকা দিয়ে। উই আবার বেচিছে সকালবেলা বগুড়া দত্তবাড়ি চামড়ার আড়তত বেচিছে 1250 টাকা দিয়ে। উই আবার বেচিছে, ওর থেকে নাম্বার নিয়ে আমি আবার যোগাযোগ করে দেখি উই আবার বেচিছে 1750 টাকা দিয়ে। একই চামড়া 300 কয়া লেয়নি, বগুড়া থেকে ঢাকার পাঠিয়েছে 1700। উই বেচিছে কার কাছে এটা আর আমার নাম্বার দেয়নি, যোগাযোগও করিনি। একটা চামড়ার বড় পার্টির কাছে আমি বললাম ভাই ওই চামড়া কোনটি নিয়ে যায়? কয় চলে যায় ভারতে। এক ভারত ছাড়া চামড়া পাকাকরণের মেশিন বাংলাদেশ নয়, মুসলিম রাষ্ট্রের কাছে একটা চামড়া পাকা করার মেশিন নাই। চামড়া পাকা করার জন্য ওই চামড়া 3200 টাকা দিয়ে বেচিছে ঝিলানি করার পর লবণ দিয়ে। এই চামড়া ভারতের থেকে পাকা হয়ে আছে, বাটা কোম্পানি পায়ে পায়ে শো কোম্পানির কাছে 10,500 টাকা দিয়ে চামড়া বেচে। আর কাল্লার চামড়া দিয়ে 6 জোড়া স্যান্ডেল তৈরি হয়, 499 টাকা করে দাম এক একটা স্যান্ডেলে। এই কতক্ষণ গোটা গরুর চামড়া থাকে এক একটা শো অরিজিনাল চামড়া দিয়ে যদি কিনবার যান 10,000 টাকা লাগে বাটা কোম্পানির জুতো। তাহলে একটা গরুর পুরো পেট পিঠের চামড়া দিয়ে কমপক্ষে 6 জোড়া লয় 16 জোড়া জুতো হবে। এগুলো টাকা ধনিকের পেটত যাচ্ছে আর গরিব করছে 300 টাকা দাম হচ্ছে গরুর চামড়া, 20 টাকা হলো ভেড়ার চামড়া, 25 টাকা হলো খাসির চামড়া।
গরিব যেটি টাকা পাবি সেটি টাকা নাই। এখন ধান নামিছে, মোটা ধান বড় বড় ব্যবসায়ীরা কিনে কিনে গোডাউনত রোদ দিয়ে থুচ্ছে। গরিবের ধান যখন ফুরাবি এরা সিন্ডিকেট করে 1800 টাকা মন জিরার ধান বেচবি। এই কথা কর, ওরকের মাথা ঘুরে যাবি, এইবার সিন্ডিকেট ভাঙ্গে দিবে এবার। কি কথা কর না কা? কোল্ড স্টোরের আলু 100 টাকা কেজি বেচিছে, এইবার বেচিস বাবা, আলু এখন লিখছে না 400। কথা কন, খালি আনা সময় দেন, সময় দেন। বাংলাদেশের গরিবেরা কৃষকেরা দেখেন এবার ধান 1400 1500, আমার ওখানে 1550 টাকা জিরার ধান। কৃষকের ধানের দাম পাবে, সারের দাম কমে যাবে। যদি কমান না হয় সরকারকে চাপ দেবো আমরা, সার কৃষকের বাড়ি বাড়ি দাম কমে পৌঁছে দাও। খালি নামাজ রোজার বক্তৃতা দিলে মানুষ ভালো হবে না। সার, কীটনাশক, জাকাত, চামড়া, ওসর এইগুলি দিয়া মানুষকে ঘরে ঘরে শান্তি দিতে হবে। আর চুরি বন্ধের জন্য হাত কাটার আইন কায়েম করতে হবে। এই বাংলাদেশে চুরি বন্ধ হোক, হাত কাটার আইন চালু হোক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর। তে চোরের হাত কাটার আইন এটি হাত তুললে কায়েম হবে? সংসদে 151 জন ইমানদার লোককে পাঠাতে হবে, তারা আইন পাশ করবে চুরি বন্ধের হাত কাটার আইন। অসারিকু অসারিকাতু ফাক্তাওয়াইদেহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর হাত কেটে দাও। একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়ার দৃশ্য ডিসেল লাইনে দেখানো হতো, গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া জুতা চুরি হতো না। এই কাম না করে থানার ওসি যখন দেশত চুরি হয় তখন ওই চৌকিদারক দিয়ে গ্রামত পাঠিয়ে দিয়ে কয় আপনার বিট পাহারা দেন। তখন এই গ্রামে 10টা গ্রুপ করে 15 জন করে রাত 10টার থেকে 3:30 পর্যন্ত বিট দিচ্ছে, জাগো হে জাগো। কোরআন হাদিসের কোথাও নাই এই জাগো হে জাগো গো, কোথাও নাই। বরঞ্চ চোরের হাত কাটার আইন কায়েম হলে ছোট ছোট চোরেরা এর করে গেছে বড় চোর মানা করে দেয়, ভাই তোরা তখন চুরি করিস না, কারণ থানাতে আমাকে নাম আছে, তোরা চুরি করলে আমাকে ধরবি। এই কথা কন না কা? ওরাই মানা করবি, খবরদার চুরি করবো না। তা না করে সারাদিন বাজারের দোকানদারি করে, রাত্রে আবার ওর বিট পাহারা দেওয়া লাগে। এই কথা কন না কেন? 5 মিনিট লাগবে চুরি বন্ধ হওয়া। 4টে চোরের হাত যদি বাংলাদেশে কাটে 4 বছর চুরি হবে না।
আর চুরির আইন কেন পাশ করে না? যারাই আইন পাশ করবে ওরাই তো বড় চোর, ওরাই বড় চোর। যারা চুরি করবে না, যারা অন্যায় করবে না, এই রকম লোক যদি আজও সমাজের নেতৃত্ব দেয়, এই দেশটা উমারের শাসনের মতো দেশ হবে। যেরকম আল্লাহু আকবার। একটু জিকির করেন সুবহানাল্লাহ। একেবারে মাহির মাহির কো চা কোনটি দিতে পারে? আমার সার ফ্লাক্স এটা আছে, মাইক কিচ্ছু নেই, মাইকের আমার এখানে সাউন্ড হয় না গা, মাইক কি ঠিক আছে? আমি কথা বলেছি, এখানে সাউন্ড নেই, কিছু নেই। প্রথম এসে যখন খুতবা দিলাম তখন সেই সাউন্ড। ভাই আপনার কি বেজার হচ্ছেন নাকি? আমার একটু চা খাওয়া লাগবে ভাই, বয়স হয়ে গেছে। সেই 47 বছর হচ্ছে আমার বক্তৃতার বয়স। আমি বক্তৃতা করছি আপনাকে। আবু তাহের কারি ছিলেন না ভাই, এই দক্ষিণ রাজাপুরের আসলতা মাদ্রাসাতে আমি তখন দাখিলি সাহারামের ছাত্র, আমি সাহারাম থেকে বক্তৃতা করি। তো ওই সময় ওনার বক্তৃতা আমি শুনছি। আর লোহাসুরা নামে একটা গ্রাম আছে না, লোহাসুরার আশরাফ মৌলানা ছিল, ওনার মেয়ের বিয়ে ছিল চাকলমা, ওনার সাথে আমি বক্তৃতা করছি। সে অদ্যাবধি বক্তৃতা চলছে আপনাদের দোয়ায়। আমি আপনাদেরকে গতানুগতিক বক্তৃতা দিতে পারি না, আমি বক্তৃতা দিই সমাজ পরিবর্তনের জন্য। ধরে বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশে যদি রাজনৈতিক নেতারা যদি ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ যদি ইসলাম কায়েম না করে, এ দেশের মাটিতে কোন গজব যে আরম্ভ হবে দেখতে পাবেন। আমরা মনে করি বাংলাদেশে যত রাজনৈতিক দল এখন বর্তমানে আছে সবাইকে মিলে ইসলাম এগিয়ে নিতে যেতে হবে, কথা ঠিক কিনা? ইসলাম যেমন ব্যবস্থা কে পাঠিয়েছেন? ইসলাম নামক যেমন ব্যবস্থা আল্লাহ পাঠিয়ে দিয়েছেন মানুষের জন্য। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। বান্দা, তোমাদের কাছে যদি এটা প্রিয় হয়, দুনিয়ায় শান্তি হবে, আখেরাতে মুক্তি হবে, সমাজে চুরি বন্ধ হবে, জানা বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, সুদ বন্ধ হবে, অন্যায় অপকর্ম বন্ধ হয়ে যাবে। ইসলাম পাঠিয়েছে আল্লাহ তাআলা মানুষকে শান্তি দেওয়ার জন্য। জোরে কন্যা মারহাবা।
সেই ইসলাম কোরআনে আছে, কোরআনে আছে, কোথায় আছে? কিন্তু আমাদের সমাজে নাই। ইসলাম কোরআনে থেকে লাভ নাই, সমাজে কায়েম থাকতে হবে। আমার ভাইয়েরা, আমি বলতে চাই, ইসলাম নামক জীবন ব্যবস্থা যে আল্লাহ ফরজ করেছেন কায়েম করা, ওই জীবন ব্যবস্থা যদি বাংলাদেশের আজকে 18 কোটি ইমানদার, যে দেশে শতকরা 87 জন মানুষ ইমানদার, মুসলমানের দাবিদার, ওই দেশে ব্রিটিশের কাফেরের আইন পাশ করা আছে। ধরে বলুন ঠিক কিনা? মুসলমানের দেশে ব্রিটিশের কাফেরের আইন চালু করা আছে। কিয়ামত পর্যন্ত যদি জিব্রাইলও বক্তৃতা দেয়, বাংলাদেশে শান্তি কায়েম হবে না, শান্তি কায়েম হবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, খালেক ভাইয়ের আগমন, শরীয়তপুরীর আগমন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? বসেন। আমি দীর্ঘদিন পর আব্দুল খালেক শরীয়ত।